আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে নিয়ে আসলাম কিভাবে মাত্র ৫ মিনিটেই চুষি পিঠা বানাবেন সেই রেসিপি। আমার আরও একটা চুষি পিঠার রেসিপি দেওয়া আছে হাতে বানানো, আপনারা চাইলে সেটা দেখে নেবেন। যে আপুরা দেখছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেন নাই তাদেরকে অনুরোধ রইল দেখে আসবেন। এখানে আমি শুকনো চাউলের গুঁড়ি এবং আটা পানি দিয়ে সেদ্ধ করে, লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন আমি এটাকে মথে নেব ভালোভাবে। ৫ মিনিট মথে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা আমার মথে নেওয়া হয়ে গেছে। যে ভালোভাবে মথে নিতে হবে। এই পর্যন্ত যে আপুরা আছেন প্লিজ ফুল ওয়াশ করবেন। এই যে দেখুন আমি একটু আটা নিয়ে কীভাবে গ্রেটারের সাহায্যে মাত্র ৫ মিনিটই চুষি পিঠা রেডি করলাম। খুবই কিন্তু সহজে গ্রেটার দিয়ে পাস যারা করতে পারেন না তাদের জন্য। যে দেখুন আমার সব তৈরি করা হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়েছি। এখানে আমি সুশি পাস্তা বানাবো। মিঠা দিয়ে তো অনেক রান্না করে খেয়েছেন, একবার এভাবে রান্না করে খেয়েও দেখুন ভালো লাগবে। এখানে আমি পানির সাথে কিছুটা সাদা তেল এবং হালকা লবণ দিয়ে এটাকে আমি ৫ মিনিট রান্না করব, পাস্তা বানাবো। এই জন্য এটাকে আস্তে আস্তে ছড়িয়ে দিতে হবে, আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে। পানিটা ফুটে আসলে তারপর এটা আমি নামিয়ে নেব। এই সুশি পাস্তাটা কিন্তু খেতে খুবই মজাদার, একবার বাসায় ট্রাই করে দেখবেন। আমরা মিঠা চিনি তারপর দুধ দিয়ে তো রান্না করে অনেক খেয়েছি, একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন, সবাই প্রশংসা করবে। এই যে আমার পানিটা বলক হয়ে আসছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। এই যে দেখুন, এই পর্যন্ত যে আপুরা আছেন সবাই লাইক দিবেন, ফুল ওয়াচ করবেন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। আমার এই চ্যানেলে কিন্তু পিঠা থেকে তরকারি তারপরে সব কিছুই পাবেন একই চ্যানেলে। অন্য কোনো চ্যানেলে এরকমের সব কিছু পাবেন কিনা জানি না, কিন্তু এই চ্যানেলে মাছ গোস পিঠা সব কিছুই পাবেন এই একই চ্যানেলে।
এই যে আমার সবগুলো চুষি উঠিয়ে নিলাম। এখন এখানে আমি সাদা তেল দিয়ে দেবলাম। এখানে আমি দুইটা ডিম দেব। এই ডিমটা আমি ভেঙে লুডুস যেই রকমের রান্না করে সেই রকমেরই আমি রান্না করব। এটা আমরা তো সবাই জানি। এই যে এখন ডিমটা আমি উঠে নিলাম ভেঙে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে পেঁয়াজ দেব এক মুঠো। তারপরে পেঁয়াজের কলি আমি কিছুটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং কিছু গোল শেপের কেটেছি।
বলতে বলে
আপনারা যেই রকমের কাটেন সেটা আপনাদের ইচ্ছা। আমি এখানে দুই রকমের পেঁয়াজের কলি কেটে নিয়েছি, একটা লম্বা একটা গোল।
টমেটো দিয়ে দিলাম।
এবং এখানে পেঁয়াজটা সফট হওয়া আসা পর্যন্ত এখন আমি এখানে এই যে টমেটো দিয়ে দিলাম দুইটা একেবারে পাকা টমেটো, আর কাঁচামরিচ দিয়ে দিলাম স্বাদ মতন।
কাঁচামরিচ।
আপনারা যে রকমের খান সেই রকমের দেবেন। আর লবণ দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে টমেটোটা সেদ্ধ করে নেব। এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে জিরা, দারচিনি, এলাচ সব একসাথে গরম করা। এখানে আপনারা চাইলে কিন্তু লুডুসের মশলাটা ব্যবহার করতে পারেন, আমি করিনি, কিন্তু লুডুসের মশলাটাও কিন্তু ব্যবহার করা যাবে, বা ম্যাগি মশলা সেটাও কিন্তু ব্যবহার করতে পারবেন।
সমস্যা নেই। এখন এই
এখানে আমি সয়া সস, টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এখন আমি এই যে সুশি পাস্তাগুলো দিয়ে দেব অল্প অল্প করে। টমেটো সস, সয়া সস অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে, আলাদা একটা টেস্ট আসবে। এখন ধনে পাতা দিলাম, ধনে পাতা কুচি দিয়ে আবার 2 মিনিট আমি রান্না এটাকে মিক্স করে নেব।
আদা একটু বেশি।
এটা কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ।
তারপরে সয়া সস দিব না।